তারপরে আগাগোড়ায় এক।
ভাই, এটা কি বেজির লোম?
হ্যাঁ, এটা বেজির পশম।
আমাদের কি বানানো শেখা, মানে কি বানানো দেখাবেন?
এটা হলো প্রথমে এটা চুল প্রসেস করা লাগবে।
হ্যাঁ,
এই চুলটা এইভাবে এলোমেলো থাকে, এইভাবে ছড়ানো, এটা চেরন দিয়ে আছড়াই, তারপরে যেটা নষ্ট চুল সেটা বেরিয়ে যায়, আগা গোড়ায় এক হয়ে যায়।
আচ্ছা,
আগা একদিক যাবে আর গোড়া একদিক যাবে।
হয়ে গেল।
এখনো হয়নি, হবে।
এটা আপনার সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
এটা বাংলাদেশের ঠাকুরগাঁ, দিনাজপুর আর হলো রাজশাহী ডিস্ট্রিক্টের যারা আদিবাসী, সাঁওতাল আদিবাসী উপজাতি আছে, ওরা এইগুলো খায়, শিকার করে।
হ্যাঁ,
ওরা এই পশমগুলো বিক্রি করে দেয় ব্যবসায়িক যারা, ওরা ওদের কাছ থেকে আমরা এগুলো সংগ্রহ করি।
এটা কেজি হিসাবে কিনেন না?
এটা কেজি হিসাবে কিনি।
কত কেজি?
এটা হলো 7,000, 7,500 টাকা,
এক কেজি লোমের দাম 7,000 টাকা কেজি।
7,000 টাকা, 7,500 টাকা কেজি।
এই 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 ব্যবসা কতদিন যাবত করেন আপনারা?
15-20 বছর আগে।
মানে আপনি যদি তুলি বানাইতে গেলে আগে এরকম সিস্টেমে করতে হবে, তাই তো?
জি,
এগুলো বিক্রি করেন কোথায় ভাই?
এগুলো বাংলাদেশে জেলা শহর, থানা লেভেল, থানা উপজেলা পর্যায়ে, হার্ডওয়্যারের দোকানে বেশি এগুলো। আর ওই আবার ছোট যে
একদিনে আপনার এক ঘন্টায় কয়টা বানাইতে পারেন বা দিনে কয়টা বানান?
এগুলো লোক নেওয়া থাকে, ওরাই এগুলো প্রসেস করে তৈরি করে। আমি কম করি, আমি ওই সেট টেট এগুলো সেট করি বেশি, আর মার্কেটে সাপ্লাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি রং ব্রাশের মাথাটা হলো, এখন এর ভিতরে গালা দিয়ে আটকায় দিতে হবে, তাহলে চুলটা উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ, এটা আটকানো হয়ে গেল। আটকায় দেওয়ার পরে এটা এই কাঠে এর এই স্টাম্প মারা লাগে এবং নাম্বার, আর এভাবে এটা এই সকেটটা যাতে ছুটি না দেয় কাঠের থেকে, এটা এইভাবে চাপ দিয়ে এটা আটকায় দিতে হয়, এইভাবে থাকবে।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এবার
এই একটা সম্পূর্ণ।
ভাই কি হয়ে গেল নাকি এখন?
এটা এখন আপাতত রং।
মানে এটা আপনি